আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আমি শামলাপুর বিচে এখন এসেছি টেকনাফ থেকে। তো আসুন আপনাদেরকে নিয়ে একসাথে প্রবেশ করি। শামলাপুর বিচের অবস্থা কেমন আমি তো এখনো দেখিনি। আসুন আপনাদেরকে নিয়ে directly.
Thank you, Bangladesh. How are you?
Yeah, how are you?
Which is pop?
Yeah, which is fine. Yeah, Bangladesh, Bangladesh জিন্দাবাদ। Okay, let's enter the beach. এখানে মনে হয় মেবি ফিশের সেল করে। Okay, we are near to the beach. Almost we are at the finish line. Okay, here it is the beach. Beach. Okay, there it is, শামলাপুর বীচ. Okay, অনেকে এটাকে শাপলাপুর বলে। হ্যাঁ, আপনারা যখন কক্সবাজারে আসবেন, কক্সবাজারে আসার পর দেখবেন যে অনেকেই এটাকে শাপলাপুর বলে। হ্যাঁ, ওকে, এটা কিন্তু শাপলাপুর নয়, এটা হলো শামলাপুর বীচ। ঠিক আছে, শামলা, তালব্য স আকার শা ম ল আকার লা, শামলাপুর বীচ। আর কক্সবাজারে আমি এমন বাঁকাতেরা বোটগুলো দেখি, কিন্তু কক্সবাজারের এই বোটগুলো কেন বাঁকাতারা সেটা আমি জানি না। Okay, here it is the Shamlapur beach. Okay, there is no lots of people. There is no one is here. How strange. কেউ নেই এই বিচে, সুবহানাল্লাহ, কোনো মানুষই নেই। ওকে, এই বিচের অবস্থা এমন কেন? ওয়াই?
Like this. এই বিচে তো আমি দেখি কোনো মানুষই নেই, আমি একা। I am the only person here. Here it is the Shamlapur beach. Okay, যেহেতু এখানে এত মানুষ নেই, আমি লং টাইম স্টে করব না। Just maybe 5 minutes I will stay here, and after that I will go to the Patortek or Himchuri beach, inshallah. Okay, there is someone, maybe they are fishermen, they catch fishes. Oh yeah, some people available here. I was wrong. এখানে টোটালি কোনো মানুষ নেই, বিষয়টা এরকম না, কিছু মানুষ আছে। ওকে, মাশাআল্লাহ, the wind is cold. আলহামদুলিল্লাহ। অ্যাকচুয়ালি এতক্ষণ আপনাদের সাথে কথা বলছিলাম, আমার I was feeling hot, অনেক গরম করছিল। But when I enter in front of the ocean, then I feel cold because the wind of waves are very cold, and that's the reason I'm feeling cold. MashaAllah, Alhamdulillah. So here it is the Shamlapur beach. Okay. Yeah, so আপনারা এখানে ভিজিট করার জন্য আসতে পারেন, জাস্ট ওয়ান টাইম আমার মতো করে। বাকি এখানে স্টে করার মতো ওইরকম কোনো বিশেষত্ব আমি দেখছি না, কারণ এই ধরনের যেই স্পট সেগুলো তো আমাদের ইতি আছে, কক্সবাজারের কাছে যে বিচগুলো আছে সেগুলোতে এই স্পটগুলো পাওয়া যায়। তো আমি এখানে কেন আসা রাখবে, তাই না? যেহেতু এখানে মানুষের সমাগম বেশি নেই, রিস্কের ব্যাপার স্যাপার আছে, দুর্ঘটনা ঘটলে করতেও পারে, যদিও আমরা এটা কামনা করি না, just for security or just for we are just for save আর কি, সেভ, নিজেকে সেভ করার জন্য। এই আর কি। বাকি আমার মতো ওয়ান টাইম ভিজিট কেউ করতে চাইলে হ্যাঁ অবশ্যই ওয়ান টাইম ভিজিট এখানে এসে করতে পারেন। মাশাআল্লাহ, এখানে অনেকগুলো বোট রাখা আছে, এটার একটা সৌন্দর্যতা আমি মনে করছি এটা একটা বিশেষ, এই বিচের একটা বিশেষত্ব হতে পারে, কারণ এখানে অনেকগুলো বোট রাখা আছে। তারপর দূরে আরেকটা বিচ দেখা যাচ্ছে, ওইখানে অনেকগুলো বোট রাখা আছে। দেখেন ওয়েভস আমার কাছে আসতেছে আমার পা ধুয়ে দেওয়ার জন্য। এই তো ওয়েভস আমার এই মুহূর্তে শামলাপুরের বিচ, শামলাপুরের ওয়েভস আমার পা ভিজিয়ে দিয়েছে, আমাকে স্বাগত জানিয়েছে। ওকে, আলহামদুলিল্লাহ। Okay, so yeah, there is another wave coming to me For welcoming me. Okay. He's also welcomed me. Okay, mashallah. Okay, viewers, inshallah we'll meet again in another video. Till then, keep exploring, keep traveling, and learning and growing. Okay, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.